বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের আর ওরা অনেক কিছু করছে বিজেপি করি জন্য। তাহলে আজকে সিদ্ধান্ত নিলাম টিএমসি করবো, দেখি এখন কি পাই।
বিজেপি করির জন্য তৃণমূল কংগ্রেস এতদিন আমার বাড়িঘর ভাঙচুর করেছে, অত্যাচার করেছে, তাই এবার সিদ্ধান্ত নিলাম তৃণমূলই করব, দেখি এবার কি করে। বিজেপি থেকে তৃণমূল যোগ দিয়েই জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের সামনে তৃণমূল কংগ্রেসের অত্যাচার নিয়ে এভাবেই মুখ খুললেন সদ্য বিজেপি ত্যাগ করা নাটাবাড়ি বিধানসভার পাঁচ নং মণ্ডল বিজেপি সভানেত্রী জবা দেবনাথ। আর সদ্য তৃণমূল কংগ্রেসের যোগ দেওয়া বিজেপি নেত্রীর এমনই মন্তব্যের পর কার্যত ড্যামেজ কন্ট্রোলে নামে তৃণমূল জেলা সভাপতি। তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক শতান যুক্তি উনি যে তৃণমূল কংগ্রেসের কথা বলছেন সেটা আদতে তৃণমূল কংগ্রেস নয়, তৃণমূল কংগ্রেসের নাম করে বিজেপিরাই একটা অংশ তার বাড়িতে এতদিন ধরে অত্যাচার চালাতো, আর এবার তিনি সঠিকটা উপলব্ধি করতে পেরে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। তবে জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বসে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে তৃণমূল কংগ্রেসের অত্যাচারের জন্য বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া এমন বক্তব্যে কার্যত চাঞ্চল্য ছড়িয়েছে জেলার রাজনৈতিক মহলে।
দিদি বলছি যে আপনি আজকে বিজেপির মিছিলে ছিলেন, মানে এই অল্প সময়ের মধ্যে কি এমন হয়ে গেল যে আজকে কি মনস্থির করে বেরিয়েছিলেন যে মিছিলেও হাঁটবেন এবং তৃণমূলে যোগদান করবেন, নাকি সেখানে এমন কিছু একটা পরিস্থিতি হয়ে যায় যার জন্য এই এখানে এসছেন?
হ্যাঁ, আমি আজকে বাড়ির থেকে বেরোয়ার সময় মনস্থির করেই বেরোয়েছিলাম, মিছিল শেষ করে এখানে আসবো।
আপনি কেউ কোনো কি জবর- জবরদস্তি করছে বা কেউ এরকম ব্যাপার আছে?
না না,
না না, কেন সিদ্ধান্ত নিলেন বিজেপি ছেড়ে তৃণমূলে?
হুম,
এতদিন থেকে বিজেপি করছেন, হঠাৎ তৃণমূলে আসার সিদ্ধান্তটা কেন নিলেন?
বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের আর ওরা অনেক কিছু করছে বিজেপি করি জন্য। তাহলে আজকে সিদ্ধান্ত নিলাম টিএমসি করবো, দেখি এখন কি পাই।
তাহলে কি সন্ত্রাসের ভয়ে যে আর যাতে আপনার বাড়িঘর আক্রমণ না হয়, মেয়েদের প্রতি আক্রমণ না হয়, তার জন্যই কি?
না, মেয়েদের বিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, বিয়ের আগে আক্রমণ হয়েছে তাহলে।
হ্যাঁ,
এটা উনি অনেক আগের কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিজেপির মহিলা মণ্ডলের সভানেত্রী নাকি বিজেপি দলের সভানেত্রী মণ্ডলের?
না, মহিলা,
মহিলা।
মহিলা মোর্চার।
মহিলা মোর্চা।
আচ্ছা, তা কি?
মহিলা মোর্চার মন্ডল সভাপতি উনি যেটা বলছেন, এর আগে তৃণমূলের বোম অত্যাচার বিভিন্ন।
হ্যাঁ।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন, সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।